সালামু আলাইকুম। আজকে আমরা জানব একটি শক্তিশালী দোয়া সম্পর্কে, হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল। এই দোয়াটি ৩১৩ বার পড়লে কি কি ফজিলত ও উপকার পাওয়া যায়? হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল এর অর্থ হচ্ছে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। এই দোয়াটি মূলত পড়া হয় বিপদ, দুশ্চিন্তা, ভয়, অসহায়তা, যখন মানুষ সব রাস্তা বন্ধ হয়ে যায়, তখন এই দোয়াটি পূর্ণ ভরসার প্রকাশ। দুশ্চিন্তা ও ভয় দূর করা। যারা নিয়মিত ৩১৩ বার এই দোয়াটি পড়ে তাদের অন্তরে এক ধরনের প্রশান্তি নেমে আসে। অযথা ভয়, টেনশন, মানসিক চাপ ধীরে ধীরে কমে যায়। কঠিন বিপদ থেকে রক্ষা। ইতিহাসে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কঠিন সময় এই দোয়া পড়তেন। ৩১৩ বার পড়া বিশেষভাবে বদর যুদ্ধের সংখ্যার সঙ্গে সম্পর্কিত বলে আলেমরা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা অদৃশ্যভাবে সাহায্য করেন, রিজিক ও কাজের জট খুলে দেয়। যাদের রিজিকে বরকত নেই, চাকরি, ব্যবসা বা জীবনের কাজে আটকে গেছে, তারা নিয়মিত ৩১৩ বার এই দোয়া পড়লে আল্লাহ সহজ রাস্তা সব খুলে দেন ইনশাআল্লাহ। শত্রুতা ও হিংসুকের ক্ষতি থেকে হেফাজত। এই দোয়া পড়লে আল্লাহ নিজেই বান্দার অভিভাবক হয়ে যায়, মানুষের ক্ষতি করার চেষ্টা ব্যর্থ হয়ে যায়। কিভাবে পড়বেন? ফজর বা এশার নামাজের পর অজু অবস্থায় এক মনোযোগে ৩১৩ বার হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল পড়বেন। শেষে নিজের মনের কথা আল্লাহর কাছে তুলে ধরবেন। মনে রাখবেন, দোয়াই আসল শক্তি, সংখ্যা কিছুই নয়, বরং আল্লাহর উপরে পূর্ণ ভরসা। আপনি যদি আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহ কখনোই আপনাকে একা ছেড়ে দেবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর পাশে থাকুন। আল্লাহ হাফেজ।